অবশ্যই যাদের পয়সা ছিল, পয়সা মানে তখনকার দিনে 1000 টাকা রোজগার করা মানে বিরাট রোজগার, তখন তারা কিন্তু পার্ক স্ট্রিটের বিভিন্ন হোটেলগুলোতে যেতেন। আমি এর আগেও একটা এপিসোডে বলেছিলাম সত্যজিৎ রায়ের সম্বন্ধে, যে সত্যজিৎ রায়ের খুব ফেভারিট একটি রেস্টুরেন্ট ছিল, সেটা হচ্ছে স্কাই রুম। অপূর্ব তার খাওয়া দাওয়া, 5 তারা হোটেলের থেকে বেটার ফুড সেখানে পাওয়া যেত। তো এরকম ধরনের বেশ কিছু রেস্টুরেন্ট ছিল আগে। সেই রেস্টুরেন্টগুলোতে মানে বার কাম রেস্টুরেন্ট যেগুলো ছিল সেগুলোতে কিন্তু আগে ডান্স হতো এবং গান হতো। অ্যালেক্স বলে একজন গান গাইতেন। আবার মুলারোজ বলে যে একটা রেস্টুরেন্ট ছিল, অমৃত সিং অরোরা গান গাইতেন পার্ক স্ট্রিটের পার্ক হোটেলের তলায় একটি রেস্টুরেন্টে, এবং তার সঙ্গে খাওয়া দাওয়া, এই একদম 50 বছর আগে, আগেকার কথা বলছি। এবং তার সঙ্গে ড্রিঙ্ক অ্যান্ড ফুড, ফুড বলতে ভ্যারাইটি ফুড থাকতো। এবং এই যে মুলারোজ, সেখানে পি রাজ বলে একজন গান গাইতেন, তার গানের সঙ্গে মিশিয়ে মিশিয়ে খাবার দাবার খাওয়া হতো। তখন এই খরচাপাতি করতে গেলে হয়তো বন্ধুবান্ধব নিয়ে খেয়ে দিয়ে বেরোলেও খুব বেশি হলে 100 থেকে 150, বড় জোর 200 টাকা খরচা হতো।